বন্ধুরা, আমার চশমার একটি হ্যান্ডেল ভেঙে গেছে, এটা ঠিক করার জন্য আমি ফার্মগেটে আনন্দ সন্দ সিনেমা হলের অপোজিটে অথবা টেম্পো স্ট্যান্ডের পাশে যে চশমার দোকানগুলো আছে সেখানে ঠিক করতে এসেছি। রাস্তার পাশে যেখানে চশমা ঠিক করে সেখানে গিয়ে বললাম যে আমার এই চশমাটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, এটা একটু লাগিয়ে দিবেন। তো উনি বলল যে দুশো টাকা লাগবে। আমি বললাম যে শুধু একটা স্ক্রু লাগিয়ে দিতে দুশো টাকা লাগবে, একশো টাকা নিলে হয় না? উনি বলল না। তো আমি ভাবলাম দেখি ভিতরে আর কোনো দোকান আছে কিনা, তাই এই গলিটার ভেতর দিয়ে আমি সোজা চলে আসলাম। এসে দেখি যে সান টেইলার্স এর পাশেই রয়েছে শরীফ অপটিক্যালস। দোকানটা একটু ভেতরের দিকে। তো আমি এসে দেখলাম তাদের একটা চশমার দোকান আছে এবং তারা বিভিন্ন ধরনের চশমা ঠিক করে পাওয়ার লাগায়। তো আমি তাকে বললাম যে ভাইয়া, আমার এই চশমাটাকে একটু ঠিক করে দেওয়া যাবে? তো উনি বলল যে হ্যাঁ যাবে। উনি আমার সামনেই আরেকটা ভাঙা চশমা থেকে একটা স্ক্রু খুলে আমার সামনেই তিন চার মিনিটের মধ্যে চশমার হ্যান্ডেলটা লাগিয়ে দিল। আমি বললাম আপনাকে কত দিতে হবে? উনি বলল যা দিবেন দেন। আমি বললাম যে না ভাই, আপনি বলেন আপনাকে কত দিতে হবে। উনি বলল ভাই আপনি যা দিবেন দেন। আমি একটু মানে ইতস্তত করতেছি যে কত দিব। তো আমি আবার জিজ্ঞাসা করলাম ভাই আপনি একটু বললে ভালো হয়, কত দিব আপনাকে? তো উনি এবার আমাকে বলল যে আপা আপনি যা দিবেন দেন, না দিলে দিয়েন না। তো আমি তখন বললাম না ভাই আমি একশো টাকা দিই আপনাকে। এই বলে একশো টাকা ওনাকে দিলাম। উনি আমাকে বলল যে আপনাকে ঠগাইয়া তো আমার কোনো লাভ নাই, আমাকে পঞ্চাশ টাকা আবার ফেরত দিয়ে দিল। আমি খুবই অবাক হয়ে গেলাম অ্যান্ড ভেতরে কেমন যেন একটা লাগলো যে ফার্মগেটের মতো একটা জায়গায় এরকম একজন ভালো মানুষ আছে যে পঞ্চাশ টাকা আবার আমাকে ফেরত দিয়ে দিল, যেখানে দুইশো টাকার নিচে একজন করবেই না। তো যাই হোক, এই ভাইয়ের দোকানটা থেকে আমি চশমা নিয়েছি, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। অ্যান্ড আমি আবার ওনার এই চশমার দোকান থেকে নতুন একটা চশমা নিয়ে নিলাম, যেটা উনি পাওয়ার চেক করে, আমার পুরনো চশমার পাওয়ার চেক করে এটা আবার বসিয়েছে। চশমাটা এত সুন্দর, এটার দাম পড়েছে ছয়শো টাকা। আর উনি কিন্তু আমাকে আবার একটা চশমা পরিষ্কার করার যেই স্প্রে থাকে সেটা দিয়ে দিলেন। তো আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, এখানে অ্যাড্রেসটা আছে, আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে পারেন। দোকানটা কিন্তু একটু ভেতরে, সান টেইলার্সের পাশেই, শরীফ অপটিক্স। কারণ চশমা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা একবার ইউজ করলে এটা ইউজ করতেই হয়। আমার সঙ্গে একজন দেখলাম যে আঙ্কেল আন্টি আসছে, ওনারও অনেক পুরনো কাস্টমার। তো আশা করি আপনারা যদি দোকানটা একবার এক্সপ্লোর করেন আপনাদেরও ভালো লাগবে। উনি আমাকে কোনো কিছু প্রমোশন করে নাই বা কোনো কিছু ফ্রি দেয় নাই, আমি আমার নিজের এই যে আগ্রহ বা ওনার অনেস্টিতে ইমপ্রেসড হয়ে এই ভিডিওটি করেছি। অ্যাড্রেসটা আরেকবার বলছি, এটা হচ্ছে গ্রিন রোডে ক্যাপিটাল সুপার মার্কেট, নিচতলায় ফার্মগেট। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।